আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা যিনা কি, প্রেম কি ও ব্যভিচারের শাস্তি নিয়ে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, কোনো বেগানা নারীর প্রতি দৃষ্টি দেওয়া চোখের যিনা, অশ্লীল কথাবার্তা বলা জিহ্বার যিনা, অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের যিনা, ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের যিনা, খারাপ কথা শোনা কানের যিনা, আর জিনার কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের যিনা। অতঃপর লজ্জাস্থান একে পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। যিনা হারাম ও মন্দ কাজ। আল্লাহ তালা জিনাকে হারাম ঘোষণা করে বলেছেন, তোমরা জিনার কাছেও যাবে না, কেননা তা অত্যন্ত নির্লজ্জ এবং খারাপ কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দৃষ্টিতে শিরকের পর সবচাইতে বড় গুনাহ হচ্ছে এমন কোনো জরায়ুতে এক ফোঁটা বীর্য ফেলা যা আল্লাহ তার জন্য হালাল করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনাকারী যখন যিনা করে সে তা ইমানদার অবস্থায় করে না। যিনার শাস্তি। যেসব বড় পাপ করলে দুনিয়াতেই কঠোর শাস্তি নির্ধারণ করা হয়েছে, জেনা ব্যভিচারিণী ও ব্যভিচারী তার মধ্যে অন্যতম। দুনিয়াতে দুটি বড় পাপের প্রতিক্রিয়া খুবই নিন্দনীয়। জেনা তার একটি। জেনাকারীর বাস্তব বিচার বা সামাজিক বিচার যেমন অপমানজনক, তেমনি সমাজে দুর্নাম ছড়িয়ে যাওয়াও অপমানজনক। কাজেই জেনাকারী ইহকালেও ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত। এটা এমন একটা পাপ যার মাধ্যম অনেক, যেমন চোখ, হাত, পা, কান, মুখ, অন্তর ও লজ্জাস্থান। এগুলির দ্বারা মানুষ জেনার মতো জঘন্য পাপ করে থাকে। আল্লাহ তাআলা বলেন কি, তোমরা জেনার নিকটবর্তীও হইও না, এটা অশ্লীল ও নিকৃষ্ট পথ। অন্যত্র বলেছেন, ঘে ব্যভিচারিণী নারী ও ব্যভিচারী পুরুষ তাদের প্রত্যেককে একশত করে বেত্রাঘাত করো। আল্লাহর আইন কার্যকর করার ব্যাপারে তাদের প্রতি দয়ামায়া তোমাদেরকে যেন প্রভাবিত না করে, যদি তোমরা আল্লাহ ও akhirah দিনের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো। একদল মুমিন যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। বর্তমানে এক শ্রেণীর জ্ঞানহীন কিছু যুবক যুবতী, এমনকি বিবাহিত মাঝবয়সী নারী পুরুষ ও লজ্জাশ্রম ভুলে গিয়ে পরকীয়া প্রেমে আসক্ত হয়ে জেনা করছে ও মা বাবার অবাধ্য হচ্ছে। যৌনাচারের মতো বিষাক্ত ভাইরাস ছড়িয়ে বেড়াচ্ছে সমাজে। এরা মুসলিম নামের কলঙ্ক। সতর্ক করতে গেলে বিভিন্ন যুক্তি দেখায়, বিভিন্ন অজুহাত দেখিয়ে নিজের করা জঘন্যতম পাপকে অস্বীকার করে। আর এই পরকীয়া প্রেমের সাহায্য হিসাবে কিছু লোকেরা ইসলামিক লেবাস পরে টাকা কামিয়ে পাপের ভাগিদার হচ্ছে। আল্লাহ পাক আমাদের কৃত্যপাপসমূহ ক্ষমা করুন এবং সবাইকে জিনার মতো ঘৃণিত পাপ হতে বিরত থাকার তাওফিক দান করুন। এবং আল্লাহ তালা আমাদের সবাইকে সমাজে ছড়িয়ে ছিটিয়ে থাকা অশ্লীল কাজকর্ম থেকে হেফাজত করুন, আমিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে, তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।